বছরে প্রথম খাবো শাপলা, কেননা শ্রাবণ মাসে আমাদের শাপলা খেতে নেই। আর বাবা একদিন ভুল করে শাপলা নিয়ে এসেছিল, তা তো আর খাওয়া হয়নি,
তো সেই শাপলা ননদকে দিয়ে দেওয়া হয়েছিল। তো যাই হোক, আজকে কিন্তু বাবা ফের শাপলা নিয়ে এসেছে আর সঙ্গে ডাটাও নিয়ে এসেছে, মানে শাকের ডাটা। তো এই দুটোই করা হবে। তা মা বলছে যে দেখো এই ডাটার শাক আর এই যে শাপলাটা, এই দুটো মিলে কিন্তু 40 টাকা, মানে 20 টাকা 20 টাকা আটি নিয়েছে। তো চলো এদিকে মা তো বললো যে যাও আমি এগুলো সবজিগুলো বানিয়ে দিই আর আমি চাটা করে নিয়ে আসি। তারপর কিন্তু এদিকে ভাতটাও বসানো হয়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। অনেক দিন তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও শেয়ার করিনি, তো ভাবলাম তো চলো যে আজকের থেকে তোমাদের সঙ্গে ব্লগ ভিডিওটা আবার স্টার্ট করি। তার কারণ তোমরা আমার মিনি ব্লগে দেখেছো যে মানে আমাদের যে সিম্বুর জন্য মানে আমাকে ওর পিছনে প্রচণ্ড প্রচণ্ড টাইম দিতে হয়। তারপরে তো সংসার, মেয়ে সবাই আছে, তো এই কারণে না মানে ঠিকমতো ভিডিওগুলো মানে ব্লগ ভিডিও করতে পারি না। তো চলো, সিম্বু এখন একটু বড় হয়ে গেছে আর ও এখন অনেকটাই শান্ত। চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমার চ্যানেল পাশে থেকো। তো চলো, সিম্বুকে দেখতে হলে কিন্তু আমার সঙ্গে কিন্তু ব্লগটা কন্টিনিউ করতে হবে তোমাদেরকে। তো চলো এখন একটু চা করি, এই লাইটটা অফ করে দিই। এই যে সিম্বু চলে এসেছে। সিম্বা ওষুধ দিয়ে দিয়েছে, গায়ে ওষুধ দিয়েছে, ওষুধ দিয়ে দিয়েছে, জ্বালা করছে। ওই ফ্যানের তলায় বসো, ফ্যানের তলায় বসো, যাও। দেখো আমার পায়ের কাছে এসে বসলো। তো এই দেখো সিম্বার এখন জল তৃষ্ণা পেয়ে গেছে, তোকে কিন্তু আমি চায়ের জলটা বসে ওকেও জল দিয়ে দিলাম। এখন জলটা খাচ্ছে দেখো কত সুন্দর করে, ঠিক আছে? আর ওর আজকে যে মানে বডিতে স্প্রে করা হয়, ওই স্প্রেটা করেছে তো, আর স্প্রেটা করলে গা হাত পা জ্বালা পোড়া করে, ওটা যাতে পোকা টোকা না হয় গায়ে, এই কারণে করা হয়। তো ওটা করার পরে ওর শরীরটা একটু জ্বালা পোড়া করছে, এর জন্য দেখো ফ্যানের তলায় বসেছিল। আর ওরা তো ফ্যান ছাড়া থাকতেই পারে না। তো এই দেখো জলটা কিন্তু ও পুরোপুরি খেয়ে নিয়েছে। কী হয়েছে পাপা? খাও খাও।
তো ওইদিকে কিন্তু চাটা বসিয়ে আমি চলে এসেছি বিছানাটা তুলতে। তার কারণ তোমাদের দাদাভাই একটু আগে উঠেছে, ও বিরাস করছে, আর এই ফাঁকে আমি যদি বিছানাটা না তুলি না তাহলে দেরি হয়ে যায় তুলতে তুলতে। তাই এই কারণে আমি আগে চাটা বসিয়ে, যখনই ওর চাটা বসাই সঙ্গে সঙ্গে কিন্তু বিছানাটা তোলার চেষ্টা করি।
দেখো রাতে তো প্রচণ্ড প্রচণ্ডই গরম লাগে, কিন্তু ভোর রাতে কিন্তু হালকা হালকা শীতও লাগে। তো এই কারণে না আমার একটা হালকা পাতলা চাদর না হলে হয় না। তো তোমাদের দাদাভাই তো বকবক করে, হ্যাঁ এই গরমে কে চাদর গায়ে দেয়, কিন্তু আমি কী খুব বলো তো, ভোরবেলা হলে আমার একটু শীত শীত করে, এর জন্য এই চাদরটা সবসময় আমি পায়ের কাছে রেখে দিই রাত্রিবেলা। যখন শীত করে তখন কিন্তু হালকাভাবে টেনে নিই। আর এই যে বেড কভারটা দেখছো, এটা কিন্তু আমার এই বছরের বার্থডে গিফট, আমার শাশুড়ি মা আমাকে দিয়েছে। বেড কভারটা না আমার খুব ভালো লাগে, মানে ব্ল্যাকের মধ্যে একটু হোয়াইটের ছাপা আছে, একদম যে হোয়াইট তা না, বেশ একটু ঘিয়ে ঘিয়ে কালার, যে খুবই সুন্দর লাগে। তো এই মানে বেড কভারটা না আমি কিছুদিন ধরে পাচ্ছি, মানে অল্টারনেট করে পাচ্ছি। প্রথমে না তুলে রেখেছিলাম, তো ভাবলাম যে না মা যখন দিয়েছে পেতে নিই। আর এদিকে দেখো সিম্বু কিন্তু ঘুমাচ্ছিল।
কী হয়েছে বাপ্পা, কী হয়েছে গো? ঘুমাও ঘুমাও, ঘুমিয়ে পড়ো। তো গাইস দেখতেই পেলে একটু জল খেয়েছে, জল খাওয়ার পরে কিন্তু ঘুমিয়ে।
তো ওইদিকে তো সিম্বু নিশ্চিন্তে ঘুমোচ্ছে, ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সকালে কিন্তু ওকে মাছ দিয়ে ভাত দেওয়া হয়েছে। আর এদিকে দেখো চায়ের জলটা ফুটে গেছিলো, আমি কিন্তু চায় চিনিটা দিয়ে তোমাদের দাদাভাইয়ের যেহেতু বিটাস করা হয়ে গেছে, ওর ছোলা বাদামটা ভেজানো ছিল সেটাই ধুয়ে ভালো করে টেবিলের উপরে রেখে দিলাম। তো ওর চেয়ারটা ওখানে আছে, ওটাও কিন্তু আমি চেয়ারটা সামনে নিয়ে এসে রাখবো, কেননা এক্ষুনি ও চলে আসবে।
এনে বাবা নাও, এটা নাও, নাও খাও। চুপচাপই বসে আছে। চলে এলাম পাপা, এই গ্রিল আটকে দিও। নাও মা,
আলু তো জাল কামাই দিতেছে।
এই তো চলো।
মাছের জন্য বেশ।
হুম হুম দেবো। উনুনটা ছাটার পরে না ভালোই জ্বলছে।
আনন্দ
উনুনটা ভিজে একদম ফুল ভিজে গেছে।
স্নান করবে তো আজকেও?
হ্যাঁ আজকেও স্নান করবে, এই গায়ে ওষুধটা দিয়েছে না, স্নান করবে। ঠিক আছে, বড়া ভাজছে আর আমার কাছে সে শুয়ে রয়েছে।
আর টেবিলের নিচে ওর একটা জায়গা হয়েছে এখন, এখানে গিয়ে শুয়ে থাকবে, শুয়ে পড়লো।
টেবিলের নিচে চলে গেল,
আপা
তো এই দেখো বললাম না ডালের বড়া কটা করবো, পান্তা ভাত আছে, তো এই যে ডালের বড়া কটা ভেজে নিলাম এইখানেই। আর ওদিককার রান্নাবান্নাটা কমপ্লিট হয়ে গেছে, শাকটা বসানো ছিল সেটা নিয়ে এসেছি। তো চলো এবার খাওয়া দাওয়াটা শেষ করা হোক, সকালের অনেকটাই বেলা হয়ে গেছে। কটা বাজে শোনা? এই দেখো আমার মেয়ে নাচানাচি করছে। 11টা বাজে, 11টা 5।
কে বলে?
এখন 1টা বাজে।
11টা 5 বাজে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
খুবই সকাল, আমরা খুব সকাল।
তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই দেখো আজকে রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
কেন গন্ধ মূলের মতন
কি করবে বাবা ঘর দিয়ে?
গাছ লাগাবো।
এটা মনসা ঠাকুরের ঘরটা না?
হুম।
তো এদিকে তো খাওয়া দাওয়াটা আমাদের কমপ্লিট হলো, সকালের খাওয়াটা মানে দুপুর হয়ে গেছে, এখন সকালের খাওয়া কমপ্লিট হলো। তো চলো দেখো তোমাদেরকে দেখাই একটা জিনিস, মা মুসুরির ডাল রোদে দিয়েছে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। এই দেখো মা ঘরের মুসুরির ডালগুলো রোদে দিয়েছে, না তো ড্যাম পড়ে যাবে, বর্ষা না প্রচণ্ড, অনেক ডাল হয়েছে বলো। ম্যাডাম কি করছেন আপনি?
ঘর সাজাচ্ছি, ঘর সাজাচ্ছি।
হ্যাঁ, ঘর সাজাচ্ছ?
হুম।
ঘর সাজাতে ভালোবাসো?
হ্যাঁ, ভালোবাসি।
আর এদিকে সিম্বু, আমাদের সিম্বু দেখো খেলছিল এই বলটা নিয়ে। তো সিম্বু এখন ঘুমোচ্ছে, এখন ফুল রেস্টে আছে। সকালের মানে খাবারটা কমপ্লিট করে এখন একদম ঘুম দেবে 1টা 1:30 পর্যন্ত, তারপরে আবার দুপুরে খাবারটা 2:30, 2টোর থেকে 2:30টার মধ্যে দেবো। তো চলো পরে তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করছি। চলো আমি ঘর দোরটা গুছিয়ে নিই, এখন 12টা বাজে।
তো দেখো এই দিকটা না প্রচণ্ডই ঝুল পড়েছিল, তো ভাবলাম একটু ঘরটা ঝেড়ে নিই হালকা করে। তো এই যে মেয়ের এই র্যাকটাকে খালি করে দিচ্ছি, আর এদিকটা কিন্তু ঘরটাও আমার ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। তো তারপরেই কিন্তু স্নান টান করে দুটো খাওয়া দাওয়া করে কিন্তু 4টের সময় চলে এসেছি পাশের বাড়ি কাকিমার বাড়িতে। তার কারণ আজকে দেওরের মানে ছোট্ট দেওরের আজকে জন্মদিন, তো রান্নার দায়িত্ব না প্রতি বছর আমারই পড়ে, তো এই কারণে রান্নাটা কমপ্লিট করব। প্রচণ্ড প্রচণ্ড গরম পড়েছে, তো এই গরমের মধ্যে না প্রচণ্ড কষ্ট হচ্ছিলো আজকে। তো যাই হোক, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো।